আলোচনা করব। অনেকেই হচ্ছে আপনারা মানে বিড়ালের বমি নিয়ে চিন্তিত থাকেন বা নতুন যারা বিড়াল পালেন অনেকেরই আইডিয়া নাই আসলে Hairball বমিটা আসলে কি। তো এই জন্য হচ্ছে আজকে আমার কোন বিড়ালটা Hairball বমি করেছে আমি জানি না। এই যে দেখুন, আমি খুবই সরি আসলে এই বমিটা দেখানোর জন্য, কিন্তু আসলে অনেকেই বুঝতে পারেন না, এই জন্য আর কি ভিডিওটা করা। এই যে দেখেন Hairball বমি, এটা আমি একটা কাকু মানে হচ্ছে এটা পাপোশের উপরে করেছিল, তারপর আমি কাগজের উপরে নিয়েছি। দেখতে পাচ্ছেন বিড়ালটা ক্যাট ফুড খেয়েছিল, এরপরে হচ্ছে এই বমিটা করেছে, Hairball বমি। তো এইটা আসলে বেসিক্যালি করে হচ্ছে আপনার বিড়ালরা নিজেদের লোম তো নিজেরাই চেটে ক্লিন করে, কিন্তু হয় কি যে এই যে লোমগুলো লোমগুলো পেটের মধ্যে এক জায়গায় জমা হতে থাকে। এরপরে হচ্ছে যখন লোম জমার পরিমাণ অনেক বেশি হয়ে পড়ে তখন হচ্ছে তখন হচ্ছে বিড়ালগুলো এগুলো বমি আকারে বের করে দেয়। তো তখন এই বমিটাকে আমরা Hairball বলি, Hairball বমি বলি বা অনেকে বমি বলে। তো অনেকেই আসলে এটা জানেন না যে আসলে Hairball বমিটা কি বা কেন হয়ে থাকে। তো এই জন্য আসলে এই ছোট্ট ভিডিওটা করা। যদি ভিডিওটা ভালো লাগে বা আপনাদের কাজে আসে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এরকম বিড়ালের নানাবিধি টিপসের জন্য আমার চ্যানেলটি আপনারা ফলো করতে পারেন। তো আজকে এই পর্যন্ত। এই যে দেখুন আমাদের ছোট্ট ছোট্ট বিড়াল ছানারা বড় হয়ে যাচ্ছে। সবার ভালোবাসা চাই। এই যে দেখুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Bye bye.